আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা মসজিদের ঘড়ির নতুন ভিডিও। যারা চাচ্ছেন যে ছোট মসজিদের জন্য ঘড়ি নেবেন গ্রামের বাড়ির জন্য এবং 3-4 লেনে কাতার, এই ঘড়িটা নিতে পারেন। এটা হচ্ছে সাইজটা 18 বাই 30, এটা অর্ডারি ঘড়ি। এটার দামটা হচ্ছে যে আপনার এটা স্টিকারের মানে এইচডি কোয়ালিটি, এটা 5000 টাকা দাম। এবং আরও অসংখ্য ঘড়ি আছে আমাদের এই জায়গায়। যেমন এই একটা সাইজ আছে আপনার 24 বাই 48, এটার ভিতরে আপনার রানিং ডিসপ্লে দেওয়া আছে এবং আজান ওক্ত পর্যন্ত এবং জামাত ওক্ত লাফাবে, জামাত নিকটবর্তী একটা লেখা দেওয়া আছে, 3 মিনিট পর পর লাফাবে। এটা হচ্ছে যে 24 বাই 48। কেউ যদি রানিং ডিসপ্লে দিয়ে নিতে চান এই সাইজটা, এটা হচ্ছে যে আপনার 12,000 টাকা। এবং আরও অসংখ্য ঘড়ি আছে আমাদের কাছে। এই একটা সাইজ আছে, এটা হচ্ছে যে আপনার 24 বাই 40, এটা এইচডি কোয়ালিটি, এটা সাইডে সুইচ দেওয়া আছে সেই ইফতারে। এটার দাম হচ্ছে যে আপনার 8000 টাকা। এটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এবং নন এইচডিটা যদি নেন, এটা হচ্ছে যে আপনার 7500 টাকা, 500 টাকা কম, এটা 8000। এবং এটাও হচ্ছে যে আপনার 24 বাই 40, এটা সেই ইফতার দেওয়া আছে, এটার দাম হচ্ছে 8000 টাকা। এটাও স্টিকারে এইচডি কোয়ালিটি। এবং এর থেকে বড় সাইজটা হচ্ছে যে 24 বাই 48, এটা হচ্ছে যে আপনার 9000 টাকা। এটা জামাত নিকটবর্তী ফজর, জোহর, এশা এই তিনটে ওয়াক্ত 3 মিনিট আগে লাফাবে জামাত নিকটবর্তী। এটা আইসি ঢুকানো নাই, এই জন্য ফিস জ্বলে রয়েছে। এটা যদি আপনারা নেন, এটা 9000 টাকা পড়বে স্টিকারের। এবং যদি নন এইচডি এইচডি হচ্ছে যে 9000 টাকা এবং নন এইচডিটা হচ্ছে যে আপনার 8000 টাকা। এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আছে। আপনারা যদি চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আমাদের চ্যানেল পেজটাকে সবাই ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।